এটা হচ্ছে চিড়ার শরবত। স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, বানানো সহজ। এই গরমে এক গ্লাস প্রাণ জুড়ানো এইরকম শরবত হলে মন্দ হয় না। আর গরমে কিছুটা হলেও স্বস্তি নিঃশ্বাস ফেলা যাবে। চলুন না কথা না বাড়িয়ে ঝটপট বানিয়ে ফেলি এই শরবতটি। প্রথমে নিলাম হাফ কাপ লাল চিড়া, আপনারা সাদাটাও ব্যবহার করতে পারেন। তো চিড়া পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চিড়ার মধ্যে কি পরিমাণ ময়লা। ততক্ষণ পর্যন্ত ধুতে হবে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি বের না হয়। আমি এখানে বেশ কয়েকবার চিড়াগুলোকে ধুয়ে নিয়েছি। এই তো চিড়া ধোয়ার পর অবস্থা। এবার চিড়ার মধ্যে আমি দিয়ে দিলাম দ্বিগুণ পরিমাণ বিশুদ্ধ খাবার পানি। 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। 5 থেকে 6 মিনিট পর চিড়াটা বেশ নরম হয়ে এসেছে। যেহেতু শরবত তৈরি করব, কাজেই চিড়াটা যাতে ভিজে নরম হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম চিনি। চিনিটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। সামান্য বিট লবণ, তারপর দিয়ে দিলাম 2 চামচ লেবুর রস। এইগুলোকে একসাথে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পর গ্লাসে ঢেলে দিলাম। পরিবেশনের আগে দিয়ে দিলাম কয়েক টুকরা বরফ। দেখার সৌন্দর্যের জন্য গ্লাসে একটা স্লাইস করে কেটে নেওয়া লেবু ছেড়ে দিলাম, আর পাশে এক স্লাইস লেবু গ্লাসে বসিয়ে দিলাম। নিমিষেই তৈরি হয়ে গেল চিড়ার শরবত। তো ভিউয়ার্স, সুস্থ থাকার জন্য বেশি বেশি পানি পান করুন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।